হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি আমার মা আর বাবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব একটুখানি দমদম ক্যান্টনমেন্ট কিছু কেনাকাটা করতে। এখন ওই 5টা মতো বাজে। আমার বাড়ি থেকে আমাদের এই বাজারটা 2 মিনিটের হাঁটা রাস্তা। এসেই প্রথমে টোটো ধরে নিয়েছি। এখন টোটো করে আমরা সোজা চলে যাব দমদম ক্যান্টনমেন্ট। তোমরা যারা যারা ক্যান্টনমেন্ট থেকে আমার ভ্লগটা দেখছো অবশ্যই চিনতে পারবে সবাই। তো চলো প্রথমে যাওয়া যাক। প্রথমে যাব কোন দোকানে, কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবাইয়ের তো খুব মজা, কারণ বাবাই তো বাইরে বেরোলেই ও খুব পছন্দ করে। তবে খুব রাস্তাটা খারাপ ছিল আর না প্রচুর মেঘ করেছে, কখন বলে যে বৃষ্টি নামবে আমরা কেউই বলতে পারবো না। বাবা বলছিল আজকে যেতে হবে না, তোমরা ঘুরে আসো, হয়তো খুব বৃষ্টি হবে। তারপরেও আমরা সাহস করে বেরিয়ে পড়েছি। আর এইদিকে বাবাইকে দেখো, ও মা, কিছুটা এসেই দেখি এক হাঁটু জল জমে রয়েছে রাস্তার মধ্যে। মার তো দেখেই হয়ে গেছে, বলে ফেরার পথে যদি বৃষ্টি হয় এরকম তাহলে কি হবে। তো আমরা চলেই এসেছি সেই মার্কেটে যেখানে যাব। আমি কিন্তু বেশিরভাগ সময়ই এই মার্কেটেই কেনাকাটা করে থাকি। আমার বাড়ি থেকে একটু দূরে হোক, কিন্তু আমার এইখানে কেনাকাটা করতেই ভালো লাগে। এইদিকে দেখো, যাওয়ার পথে না ফুটপাতে রাস্তার মধ্যে দেখছি বেশ কিছু ভালো ভালো ফুলের টব ছিল। এগুলো কিন্তু এমনি ফুল, অরিজিনাল না। তো মাকে বলছিলাম একটা নেওয়া, মা তো বলে না, তুই যেই কাজে এসেছিস সেই কাজে যা। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখন আমরা কোথায় যাব। এখন চলো আমরা যেখানে যাচ্ছি তোমাদের নিয়ে যাই। চলে এসেছি আমরা কাঁসার বাসনের দোকানে। অ্যাকচুয়ালি আমার মা বাবাইয়ের জন্য থালা, গেলাস, বাটি কিনবে, সামনেই তো ও ভাত খাবে, তা মামা তো নেই, তাই জন্য আমার বাবা ওকে দেবে, তাই জন্য মা আর আমি মিলে চলে এসেছি কিনতে। তো প্রথমে এই দোকানে এসেছিলাম, তো এই দোকানে আমরা যেরকমটা খুঁজছিলাম সেরকমটা পাইনি। তবে গোপালটা দেখো কি সুন্দর, দেখে মন ভরে গেল।
কাঁসার বাসনের যে এত দাম হয়ে গেছে আমার তো ধারণাই ছিল না যে এত টাকা কেজি কাঁসার। আমার মা একটু একদম ভালো যে কাঁসাটা, সেই কাঁসাটাই কিন্তু দেখছিল। এই দেখো, এই থালটা দেখছিলাম, তবে আমার মায়ের একটু ইচ্ছে ছিল ডিজাইনের মধ্যে, তো ওনার কাছে ডিজাইনের মধ্যে হবে না। আর আমার মা চেয়েছিল একটু ছোট্ট হলে ভালো হতো। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেছিলো। তো আমরা এই থালটা নিয়েছিলাম, একটুখানি যেটা বেশি ভারী ছিল সেই রকম।
তো এর মধ্যে থেকেই একটা আমরা সুন্দর থালা নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা দেখব একটা গ্লাস, একটা গ্লাস না দু তিনটে দেখেছিলাম, তার মধ্যে থেকে এই গ্লাসটাই আমার পছন্দ হয়েছিল। তো এই গ্লাস, থালা আর নিয়েছিলাম একটা বাটি। আর এবার চলে এসেছি আমরা একদম মেন মার্কেটে চলে এসেছি। এখন আরেকটা জিনিস কেনা বাকি আছে, তাই জন্য সোজা বাজারে এসে এখন ঢুকবো একটা বড় দোকানে, যেটা হলো যশোদা সিল্ক হাউস। এইখান থেকে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়। আমি এখন এর মধ্যে ঢুকে যাই চলো, কিন্তু কপালটা ভীষণ খারাপ, এর মধ্যে ঢুকে আবার কিন্তু বেরিয়ে আসতে হয়েছিল আমাদের। ঢোকার সময় মনে করেছিলাম পেয়েই যাব, বেশ কটা দোকানে খুঁজেছিলাম কিছুতেই পাইনি। তারপরে ওরা বলল আমাদের একটা দোকান আছে।
এখন কাকুটাকে জিজ্ঞেস করেছিলাম যে বাচ্চাদের অন্নপ্রাশনের ধুতি পাঞ্জাবি হবে, বলে না এখানে তো হবে না, আমাদের আরেকটা দোকান আছে সেইখানে চলে যাও। তো বললো ওদের দোকানটা এখান থেকে 5 মিনিটের রাস্তা। তো এখান থেকে সোজা আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা আরেকটা দোকানে এসেছিলাম, এটাও অন্য একটা নামের দোকান ছিল। এখানে ঢোকার পরেও তারা বলছে যে না আমাদের দোকানেও পাওয়া যাবে না। তারপরে তো এখন চলে এসেছি সোজা বালিশের কভার আর একটা বেড কভার নিতে, আমার জন্য না আমার মায়ের জন্য, আমার অনেকগুলো রয়েছে। এরপরে চলে এসেছি সেই দোকানটাতে। দেখো এখন আমরা দেখব পুচু সোনার জন্য ধুতি আর পাঞ্জাবি। তো আমি একটুখানি অন্য মতো চেয়েছিলাম, তো এরকম টাইপের বের করেছিল, তবে টোপরটা আমার খুব একটা পছন্দ হয়নি। টোপরটা মুসলিমদের মতো কেমন একটা লাগছিল, আমার এটা ভালো লাগেনি। তো আমি বলেছিলাম টোপর ছাড়া দেখাতে। তো ইয়েলোর মধ্যেই আরও একটা দেখিয়েছিল, সাথে কিন্তু আবার বেশ কটা কালারও দেখিয়েছিল। তার মধ্যে থেকে আমার মায়ের আর আমার ইয়েলোটাই বেশি পছন্দ হয়েছিল। তাই মা বলল ওকে যদি লাল পরাস তাহলে ধুতিও লাল পাঞ্জাবিও লাল ভালো লাগবে না, সাথে টোপর থাকবে মালা থাকবে মানাবে না। তাই জন্য আমরা সব রকমের কালার দেখছিলাম। তো বিভিন্ন কালারের ছিল, এই কালারটা তো ভীষণ ক্যাটক্যাট করছিল, আমার একেবারেই পছন্দ হয়নি। তার মধ্যে রয়েছে টোপর, এটা আরোই নেব না, এটা একটু পছন্দ হয়েছিল। তবে এই কাপড়টা না খুব একটা ভালো ছিল না, আর পিনটা সারা গায়ে ছিল না বলছিল ওরা। ওরা বলছিল তোমার ছেলের গায়ের রং তো একটু ফর্সা, তুমি পারলে ইয়েলোটাই নাও, দেখবে ওকে খুব সুন্দর লাগবে আর ফুটবেও। তা আমার একটু এটার দিকেই মন হচ্ছিলো, তাই বারবার দেখছিলাম। তো যাই হোক আমি আর এটা নিইনি, এইটা নিয়ে নিয়েছিলাম আমি। এই কাজটা না খুব সুন্দর ছিল। চলো টাকা দিয়ে আমি বিল নিয়ে একবারে জিনিসটা নিয়ে এই দোকানটা থেকে বেরিয়ে যাই। এই দোকানে আরও একদিন আসবো তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি নিতে। এখন চলে এসেছি একটা বড় মার্কেটে। এখানে কি না পাওয়া যায় বলো, এখানে সব রকমের সবজি ফল সব কিছু পাওয়া যায়। তো এই বাজারে চলে এসেছিলাম, এসে আমার মা নিচ্ছিল কিছু ফল, আর আমি এখন সোজা চলে যাব সবজি বাজারের জন্য। ভাবলাম যখন এসছি তাহলে বাজারটা এখান থেকেই করে যাই। কিছুক্ষণ পর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিতে আসবে, কারণ আমি ব্যাগ পুচুসোনাকে নিয়ে যেতে পারবো না। আর মা আবার বাবা এসেছিলো, মাকে নিয়ে বাবা চলে গেছিলো ও আসবে বলে। তো চলো এবার দেখো আমার সব বাজার করা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই সবজি কিনছে, একটা সবজি কিনবে তাই আমাকে কতবার জিজ্ঞেস করছে কতটা নেব কি হবে, মানে ও কখনো না সবজি বাজার খুব একটা করে না। তো আমাকে বারবার জিজ্ঞেস করছিল আর কিছু লাগবে নাকি, আর কিছু লাগবে নাকি। আমি বলছি না, আমার সব নেওয়া হয়ে গেছিলো। তো সব কিছু নিয়ে সেখান থেকে আমরা এখন একটা দোকানে ঢুকে যাব। তোমাদের দাদাভাই দেখেছো দাঁড়িয়েই রয়েছে, জিজ্ঞেস করছে সব নিয়েছো তো, নিয়েছো তো। তো এই দোকানটাতে আমি সেরকম সবজি কিনি না, এই দোকানটাতে দেখো কত সবজি, কিন্তু আমি সেরকম কিছু কিনি না এই দোকানটা থেকে। আর এইখানে না বিভিন্ন রকমের, আমার মনে হয় না মানুষ বলে দমদম ক্যান্টনমেন্টের দাম কম, আমার মনে হয় না যে দাম কম। অনেক মানুষ এখানে বাজার করে দাম কমের জন্য, আমার আবার দাম কম মনে হয় না, আমার মনে হয় একই দাম। তবে হ্যাঁ সবজিগুলো টাটকা পাওয়া যায়। এইদিকে আমি আর ছেলে মিলে একটু খেলা করছিলাম, আমার ছেলে তো ভীষণ খিদে পেয়ে গেছিলো।
আর ওকে আমি খাওয়াতেও পারছিলাম না, ওর খিদে পেয়ে গেছে, তবুও কিন্তু কান্না করছিল না, দিব্যি ঘুরছিল। এবার চলে এসেছিলাম একটা রসুনের দোকানে। আর এখানে না কত রসুন দেখতে পাচ্ছ, এই রসুনগুলো 20 টাকা শ দিচ্ছিল। তো এখান থেকে আমি এখন 400 মতো রসুন নিয়ে নিয়েছিলাম। আর রসুনগুলো আমার আবার বেছে না নিলে ভালো লাগে না, ওরা দিলে না কেমন যেন দিয়ে দেয়। আমার নিজের হাতে বাজার করতে খুব ভালো লাগে, কারণ আমি গ্রামের মেয়ে না। এরপরে তোমাদের দাদাভাই আলু নিয়ে নিয়েছে, আলু নিয়ে এখন আমরা সোজা এখান থেকে বেরিয়ে একটা দোকানে যাব। আর যেই দোকানে যাব সেই দোকানে প্লাস তার ভিডিওটা আমি তোমাদের নেক্সট পার্টে দেবো। তোমরা যদি আমার ভ্লগটা নতুন দেখতে থাকো তাহলে অবশ্যই subscribe করে রাখো, তোমরা পার্ট 2 পরে পেয়ে যাবে। আসলে ভিডিওগুলো না আজকাল বড্ড লেট করে দিই, কেন বলো তো, এডিট করার সময় হয় না। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি আবার চলে যাচ্ছি একটা দোকানে, সেখান থেকে আমার একটা জিনিস কেনার ছিল, সেটাই এখন নিয়ে চলে গেছি সোজা মোমোর দোকানে, কারণ অনেকক্ষণ তো বাজারঘাট করা হয়েছে, খিদেও পেয়ে গেছে। তাই এখানে এখন 2 প্লেট মোমো নেওয়া হবে। প্রথমে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, তারপরে পুচুকে কোলে নেবে, তারপরে আমি খাবো। আমার বর আমাকে কত ভালোবাসে দেখো, নিজে একটুখানি খেয়ে তারপরে আবার আমাকে একটুখানি খেতে বলেছে। তাই জন্য দেখো আমি বলেছি না তুমি খাও, আমি পরে খাবো। তো তোমাদের দাদাভাই মোমো খেয়ে নিয়েছিল, খাওয়ার পরে আমি এইদিকে চলে এসেছি একটা দোকানে। এখান থেকে আমার একটা স্ট্যান্ড নেওয়ার ছিল, তাই স্ট্যান্ডটা দেখতে এসেছিলাম সে নিয়ে এসেছিলো কি না। এখান থেকে একটা স্ট্যান্ড নিয়েছিলাম। তোমাদের দাদাভাই সিগন্যালে দাঁড়িয়ে একটা ঝালমুড়ি কিনেছিল, ওর আবার ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে ঝালমুড়ি খেতে। এখন না অনেক রাত হতে চলেছে, দেখো আমরা এখনও বাজারেই আছি, বাড়ি যাওয়ার নাম নেই। ও একটু বেশি করে ঝালমুড়ি নিয়েছিল, আবার আমার জন্যেও। তো সোজা বাড়ি চলে এসেছিলাম। এই দেখো আমি কোন পাঞ্জাবিটা নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালারের পাঞ্জাবিটা নিয়েছিলাম। যেদিন বাবাইকে পরাবো অবশ্যই ভ্লগ দেবো তোমাদের। সবজি বাজারগুলো সব ব্যাগেই রয়েছে। এখন বাজে রাত 12টা, এখন আমাকে এগুলো সব গোছাতে হবে। আবার ভ্লগ আসছে নেক্সট পার্টে। টাটা।